আপনি কয়েক মিনিটের মধ্যে বৌদিকে পটাইতে পারবেন। কয়েক মিনিট লাগবে বৌদিকে পটাইতে। যাকে আপনি পটাইবেন তার সামনে যাবেন, যাওয়ার পর আপনি মন্ত্রখানা তিনবার মারবেন। মারার সাথে সাথে সে বৌদি আপনার হয়ে আপনাকে সেক্স করতে দেবে। যে কোনো বৌদি হোক না কেন, সব বৌদি আপনার হয়ে যাবে, শুধু আপনি যার উপরে মন্ত্রটি মারবেন। কথা দিচ্ছি, এরকম যদি কাজ কোথাও পান তাহলে আপনি নিয়ে নেবেন কাজ। কারণ কাজ যদি করেন কাজের মতো করে কাজ করবেন, আর কাজ করবেন না তাহলে বাদ দিতে হবে। কারণ মন্ত্র কোনো দোষ নাই, মন্ত্র কোনো ভুল নাই, মন্ত্র কোনো সন্দেহ নাই। হ্যাঁ, আপনি যদি এইসব জিনিস দ্বারা, এইসব বিদ্যা দ্বারা, এইসব টটকা দ্বারা বা এই লাইনে যদি আপনি কাজ করেন, আগে মন্ত্রকে বিশ্বাস করতে হবে। যদি আপনি বিশ্বাস না করেন কোনো মন্ত্র, কোনো যন্ত্র, কোনো টটকা, কোনো ক্রিয়া, তাহলে আপনার অবিশ্বাসটা সবসময় লেগে থাকবে আর মন্ত্র অভিশাপ আপনার লেগে যাবে। তার জন্যই বলছি, আপনি মন্ত্র কোনো দিন দোষারোপ করবেন না, মন্ত্রকে কোনো দিন ভুল ভাববেন না, আপনি তান্ত্রিককে ভুল ভাববেন না, ভুল ভাববেন নিজের দোষ। কারণ নিজে আমি কাজ করতে পারছি না, যেভাবে বলে দেয় সেভাবে করতে পারছি না, যেভাবে বলে দেয় সেভাবে হতে পারছি না, আমি চলতে পারছি না। আপনি এটা সমাধান করে নিতে হবে। আপনাদেরকে আমি যত বিদ্যা দেব আর যত রকম বিদ্যা শিখাবো, সব বিদ্যাই কার্যকরী হবে আর সব বিদ্যায় কাজ করবে। কোনো দিন কোনো বিদ্যা মিস যাবে না যে বিদ্যা কাজ করবে না। তো আপনি কিভাবে করবেন আর মন্ত্রটি কিভাবে আপনার হবে, মন্ত্রটি কিভাবে পড়লে আপনি কাজগুলো করতে পারবেন, সব কিছু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ স্কিপ করে দেখবেন আর কাটাকাটি করে দেখবেন না। হ্যাঁ, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, আপনার সামনে, আপনার কাছে, আপনার এই জায়গাতে স্ক্রিনে যে মন্ত্র চলে গেছে, এই মন্ত্রখানা আপনি সুন্দর করে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, আপনার মুখস্থ হয়ে গেল, এখন আপনি এখন কাজে লাগান, সে মন্ত্র দ্বারা কাজে লাগান। কোনো কিছু করতে হবে না, কোনো সাধন ভোজন, কোনো তপস্যা, কোনো ধ্যান, কোনো কিছু করতে হবে না, কোনো জপ করতে হবে না। মন্ত্র স্বয়ং সিদ্ধ মন্ত্র, আলাদা সিদ্ধি করা লাগবে না, আপনার পরিশ্রম করতে হবে না। আপনি যে মেয়ের সামনে যাবেন আর যে বৌদিকে আপনি পড়াবেন, যে বৌদিকে আপনি মিলন করবেন, সে বৌদির সামনে যাবেন, যাওয়ার পর আজকে দেওয়া মন্ত্রখানা তার সামনে মনে মনে শুধু একবার মন্ত্র, একবার আবার মন্ত্র, আবার আবার মন্ত্র, আবার, মানে মনে মনে চোখ বন্ধ করবেন, আর নয়তো চোখ না খুলেও পড়তে পারেন। চোখ বন্ধ করলে হঠাৎ যদি সন্দেহ হয় চোখ খুলে করবেন, অসুবিধা নাই, কাজ করবে দেখেন। তারপরে আপনি ওখানে দশ মিনিট দাঁড়িয়ে থাকবেন, দশ মিনিট নয়তো কোনো কথা বার্তা বলবেন আর নয়তো এমনি সেমনি একটু করবেন, বাস হয়ে যাবে।
দশ মিনিটের ভিতরে আপনার কাছে রেজাল্ট আসবে। আপনি কাজটি করে দেখেন, কাজের পাওয়ারফুল, কাজের রেজাল্ট, কাজের গুণ কতটুকু আসে আপনার কাছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। যারা এখনো পর্যন্ত আমার পার্সোনাল জিনিস নেননি, আপনাদেরকে আমি বারবার বলছি, কারণ আপনাদেরকে আমি বলছি এইটুকুই, কিন্তু আমি বন্ধ করছি না। যেদিন আমি বন্ধ করবো সেদিন থেকে আপনি পস্তাবেন, সেদিন থেকে আপনি বুঝবেন যে আসলে জিনিসটা না নিয়ে কি হয়েছে। কারণ আগ্রহ জিনিসটা স্বাদ কম, আর আপনি যখন আগ্রহ করবেন, সে যখন পাশ টান দিবে, তখন ওই জিনিসটার স্বাদ বা আগ্রহীটা বেড়ে যায়। সেই জিনিসের গুরুত্ব সবাই দেয়। আপনাদেরকে আমি বন্ধ করছি না। আপনি এই ভিডিও ফার্স্ট বা লাস্ট দেখেন, ভিডিও বা ডায়েরি আপনার জন্য বন্ধ হয় কি না। যদি বন্ধ না হয় আমি জীবন আর বিদ্যা দেব না। আর এরকম ভালো জিনিস আপনি কোথাও খুঁজে পাবেন না। আর যদি খুঁজে পানও, আপনিও দেখবেন যে কতটুকু উল্টাপাল্টা হয়েছে। আপনি না হয় আপনার বন্ধুর মানে লাগবে, আপনার বন্ধু না হয় আপনার ছেলের লাগবে, কারো না কারো হয়তো প্রয়োজন আমার এই ডায়েরি পড়বেই পড়বে। একদিন না একদিন হলে আমার ডায়েরি প্রয়োজন পড়বে, তখন আপনি খুঁজেও পাবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমি এখানে কামনা করছি আমার চন্ডাল হার আপনারা কীভাবে নেবেন, আর আমার কাছে এসে নিতে হবে চন্ডাল হারটা, আমি দিয়ে খাবো দেবো, তারপর আপনি নেবেন, তারপরে নিয়ে কাজ শুরু করে দিবেন। দেখেন কাজ, চন্ডাল হারকে যা বলবেন সে উড়ে উড়ে যায় সেটাই করে দিয়ে আসবে। চন্ডাল হার পানিতে রাখবেন, চন্ডাল হার একটু পানি যাবে না, লাফা লাফিয়ে চলে আসবে অন্য জায়গা থেকে। ভালো থাকবেন অবশ্যই। দেখি কজন নিতে পারে।